আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার পেঁপে চারাগুলো লাগানো হয়েছে, অল্প কয়েকটি চারা আমার এখানে আছে। তো পাশে দেখতে পাচ্ছেন এগুলো হলো বেগুন চারা। তাই হলো পেঁপে চারাগুলো লাগানোর দুই দিন বয়স। আলহামদুলিল্লাহ প্রতিটা পেঁপে চারাই খুব ভালোভাবে ধরেছে। আমি গাছের গোড়ায় একটু পানি দিয়েছি, এগুলো দুদিন আগে লাগানো হয়েছে। আলহামদুলিল্লাহ প্রতিটা চারাই সুস্থ আছে এবং ভালোভাবে ধরেছে। দেখেন অনেকগুলি পেঁপে চারা লাগিয়েছি, প্রায় পঁয়তাল্লিশটা পেঁপে গাছ লাগিয়েছি আমার প্রজেক্টের ভিতরে। এবং আমার যে মাছের যে হাউস আছে, মাছের হাউসের চারিপাশে আমি কিছু দুন্দুল গাছ লাগিয়ে দিয়েছি। এগুলো হলো দুন্দুল গাছ, অলরেডি মাছের উপরে উঠতে শুরু করেছে। এবং এই হাউসের ভিতরে দেখেন এগুলো হলো aquarium fish. এখানে আছে গোল্ড fish, কই কাপ এবং অটোব্রিডের মাছ, গাপ্পি fish. তো আজকে আপনাদেরকে আমি আমার কিছু পুঁইশাক গাছ আছে, পুঁইশাক গাছগুলির একেবারে গোড়াতে অনেক ঘাস এবং পুঁইশাক গাছগুলোও আগের মতন শাক ভালো পাওয়া যায় না। তো সেজন্য এটাকে আমি এখন আজকে পরিষ্কার করব। পরিষ্কার করে কুপিয়ে গোড়ায় অনেক ভালোভাবে মাটি দিয়ে দেবো এবং সার দিয়ে দেবো, যাতে অল্প দিনের ভিতরেই আবার ভালো শাকসবজি পাওয়া যায়। সেজন্য আগে আমি প্রথমে পরিষ্কার করব। পরিষ্কার করে যে পোশাকের যে আগাছাগুলো ছিল আগাছাগুলো আগে কেটে নিব। কেটে নেওয়ার পরে ভালোভাবে কুপিয়ে গাছের গোড়াতে মাটি দিয়ে দেব। মাটি দেওয়ার পরে সার এবং পানি দিয়ে দেব, তাহলে আগের মতন অনেক ভালো শাক হবে। তো আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।